আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের থ্রি পিসের সাইডের থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড় দিয়ে আনারকলি জামা তৈরি করে দেখাবো। এটি আমি 2 থেকে 2.5 বছরের বাচ্চার মাপে তৈরি করেছি। এখানে একই রঙের একই প্রিন্টের দুইটা থ্রি পিসের সাইডের কাপড় দিয়ে এই জামাটি আমি বানিয়েছি, আর সাথে লেস দিয়ে একটু ডিজাইনও অ্যাড করেছি। তো চলুন কাটিংয়ে চলে আসি। এখানে আমি কলির জন্য 5 পার্ট কাপড় নিয়ে নিয়েছি। তো উপরে হাফ বডি 8 ইঞ্চি রেখে frockটির লম্বা মেপে নিচ্ছি 21 ইঞ্চি। এরপর এক্সট্রা নিচ্ছি 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। তাহলে এখানে 14.5 ইঞ্চি কাপড় হলো নিচের পার্টটা। কাপড়টাকে দুই পাশে সমান করে মেপে এরপর 14.5 ইঞ্চিতে কাপড়টা কেটে নিলাম। এরপর এই পাশ থেকে একই মাপে আবারও কাপড়টা কেটে নিব। তাহলে পাঁচটা পাঁচটা করে টোটাল 10 পার্ট হলো। এখানে frockটি আমি 10 কলির বানাবো, সামনে পিছনে 5 পার্ট করে। তো কাপড়টা তো উপর নিচে সমান না, তাই যে অংশটা চিকন ওই অংশটা উপরের দিকে ঘুরিয়ে মোটা পাশটা নিচের দিকে ঘুরিয়ে তারপরে মাঝখান থেকে এভাবে ভাঁজ করে নিচ্ছি। এখানে সবচেয়ে চিকন যে পার্টটা আছে ওই পার্টের মাপেই আমি কাটবো। এখানে উপর নিচে সমান করে 3.5 ইঞ্চিতে আমি কাপড়টাকে ভাঁজ করলাম। এবার উপরে 1.5 ইঞ্চিতে আমি কাপড়টাকে মেপে নিচ্ছি। তাহলে খুললে 3 ইঞ্চি করে হচ্ছে। তাহলে 5 কলিতে 15 ইঞ্চি কাপড় হলো। কলিগুলো সেলাই করার পর অনেকটা কাপড় কমে যাবে। আর নিচে 3.5 ইঞ্চি করে তাহলে 7 ইঞ্চি করে হিসেব করলে 5টা কলিতে 35 ইঞ্চি কাপড় হলো। তাহলে জামাটার আমি 35 ইঞ্চি ঘের দিয়ে কাটছি, সেলাইয়ের পর কিছুটা কমবে। তো এই মাপ অনুযায়ী আমি কলিগুলা কেটে নিয়েছি। এই যে কলিগুলা এভাবে একটার পর একটা বসাবো। তো একটা পার্টে 5টা করে কলি হবে। এই frockটা হচ্ছে 12 বডির, মানে টোটাল 24। আর কলিগুলা সেলাই করার পর কোমরের অংশটাতে আমি 11 ইঞ্চি রাখবো। তো এখানে আরও 2 টুকরা কাপড় নিয়ে নিয়েছি, মানে সাইডের 2 পার্ট কাপড় আর কি। এই কাপড়টা দিয়ে আমি বডির পার্টটা কেটে নিব। এই জামাটিতে আমি বেল্ট হাতা দিব, তো এই জন্য সামনের জন্য 2 পার্ট আর পেছনের জন্য 2 পার্ট করে কাপড় নিচ্ছি। কাটলেই আপনারা বুঝতে পারবেন। তো এখানে লম্বায় আমি 7.5 ইঞ্চি কাপড় নিলাম। উপরে বেল্ট হাতার জন্য 1.5 ইঞ্চি রেখে নিলাম। এবার গলার পাশ থেকে আমি 1.5 ইঞ্চি মেপে নিলাম। এরপর গলার পর 2 ইঞ্চি নিলাম কাঁধ। এবার উপরে বেল্ট হাতা থেকে শুরু করে আর্ম হোল মেপে নিচ্ছি 3.5 ইঞ্চিতে। এরপর বডিটা মেপে নিচ্ছি 6 ইঞ্চিতে। এবার আর্ম হোলে রাউন্ড শেপ দিয়ে নিলাম। এবার এই বেল্টের অংশটা বাদ দিয়ে শুধু নিচের অংশটা কাটতে হবে। তারপরে সেলাইয়ের সময় বেল্টটা যোগ করলেই সব কিছু মেজারমেন্ট ঠিকমতো হয়ে যাবে। তো এই যে বডিটা কেটে নিয়েছি, এরপর নিচের সাইডটা একটু রাউন্ড শেপ করে দিব। এরপর গলার অংশটাতে একটা চিহ্ন দিয়ে নিলাম। এরপর এই যে আমি যে কাপড়টা নিয়েছি, একটা পার্টে কিন্তু ক্যাটালগে ডিজাইন করা আছে। তো এই পার্টটা আমি নিচে দিব আর এই পার্ট দিব উপরে। তো দুই রকমের দুইটা পার্ট নিয়ে আমি এবার গলাটা কেটে নিব, সামনের গলাটা। তো গলাটা উপরে 1.5 ইঞ্চি বেল্টের জন্য রেখে এরপর টোটাল ডিপ নিয়ে নিচ্ছি আমি 3 ইঞ্চিতে। এরপর এখানে আমি বি গলা দিব, তো আমি বি শেপ করে নিলাম। আর পিছনের গলাটা আর কাটবো না, বেল্ট দেওয়ার পর যতটুকু হবে ততটুকুই রাখবো। এরপর আমি বেল্টটা কেটে নিচ্ছি, হাতার বেল্টটা। তো এখানে আমি 2 ইঞ্চি পাশ আর 5 ইঞ্চি লম্বা দিয়ে বেল্টটা কাটছি।
এবার আমি কোমরের বেল্টটাও কেটে নেব। তো এখানে যে টুকরা কাপড়গুলো ছিল ওখান থেকে চিকন করে একটা বেল্ট কেটে নিলাম। তো ফাইনালি কাটিংটা শেষ হলো। এবার আমি সেলাই চলে যাব। প্রথমে এই বেল্টটা সেলাই করব। এর জন্য যে বেল্টটা আমি কেটেছিলাম হাতার জন্য ওটা মাঝখান থেকে কেটে নিলাম। এরপর আমি হাতাতে যে লেসটা দিয়েছিলাম সেই লেসটা নিয়ে নিয়েছি। লেসটাকে উল্টা করে এভাবে ভিতরের দিকে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি। এরপর এই পাশেও সমান করে আরেকটা লেস লাগিয়ে নিলাম। এরপর সেলাইয়ের পর লেসটা দুই দিকে ঘুরিয়ে দিব। তো এভাবে লেসটা এক পাশে সেলাই করার পর আরেকটা কাপড় নিয়েছি, বেল্টের যে কাপড়টা ছিল। তারপর লেসটা যে লাগিয়েছি এই সেলাইয়ের উপর দিয়ে সমান করে আবারও সেলাই দিয়ে নিব, দিয়ে দুইটা পার্ট একসাথে করে নেব। তো এই সেলাইটা আমি দিয়ে দিয়েছি। এরপর এই কাপড়টার বাড়তি কাপড় কেটে নিলাম হাফ ইঞ্চির মতো রেখে। তো এখানেও সেলাই দিচ্ছি কারণ এটা উল্টাতে হবে। এরপরে এই যে বেল্টটাকে আমি উল্টে নিচ্ছি, এটাতে যেহেতু দুইটা করে লেস লাগিয়েছি তাই এটা একটু ভারী হয়ে গেছে, উল্টাতে একটু কষ্টই হয়েছে। তো যাই হোক, উল্টে নেওয়ার পর বেল্ট দুইটাকে আমি আয়রন করে নিব। তো একইভাবে কিন্তু আমি দুইটা বেল্ট তৈরি করে নিয়েছি। এবার এই বেল্ট দুইটা বডির পার্টের সাথে লাগাবো। তো প্রথমে নিয়েছি নিচের পার্টটা, এরপর মাঝখানে বেল্টটা দিয়ে তারপর দিলাম উপরের পার্টটা। তো বেল্ট দুইটা আমি প্রথমেই সমান করে বসিয়ে নিচ্ছি নিচে, এরপরে উপরের পার্টটা দিয়ে একবারে হাতা হয়ে গলা হয়ে পুরোটা অংশ সেলাই করে নিব। তো যে জন্য আমি বডির পার্টগুলা দুইটা করে পার্ট কেটেছি। এই বেল্ট হাতাটা মাঝখানে এভাবে বসিয়ে একবারে সেলাই করার জন্য মূলত দুই পার্ট একসাথে কেটেছি। তো এই নিচের পার্টটা কিন্তু হাফও রাখা যায়, আমি পুরোটা বডির সমানই লম্বা কেটেছি। এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কাটতে পারেন। তো এই যে পুরোটা জায়গায় এভাবে সেলাই করার পর আমি গলার জন্য কোনাগুলো কেটে নিচ্ছি, আর এখানে রাউন্ড শেপগুলোতে একটু ছোট ছোট করে কাট দিয়ে নিচ্ছি। এরপরে এই যে কাপড়টাকে এভাবে ঘুরিয়ে নিলাম। এবার পেছনের পার্টটা যেটা করব, পেছনের পার্টের উপরের পার্টটা আগে নিয়েছি, এর ভিতরে এই যে বেল্টটা বসিয়ে তারপর নিচের পার্টটা দিয়ে আবার একইভাবে সেলাই করব। তো সামনের জন্য তো আমি গলা সেলাই করে কেটেছিলাম, আর পিছনের গলাটা এরকম সোজাই থাকবে। বেল্টটা 1.5 ইঞ্চি থাকবে, তো তাহলে পিছনের গলা 1.5 ইঞ্চি হবে। তো এখানেও আমি ছোট ছোট কাট দিয়ে নিচ্ছি। এরপর এই কাপড়টাকেও ঘুরিয়ে এভাবে উল্টে নিচ্ছি। তো এই হচ্ছে বডিটা সেলাই করা শেষ, মানে বেল্টটা জয়েন করা শেষ। এবার বডির পার্টটা আমি আবার মেপে নিচ্ছি। এখানে লম্বা আমি 8 ইঞ্চি রেখে বাড়তি কাপড়টা কেটে নিচ্ছি। এবার পিছনের পার্টে যে বুতাম দিব এজন্য পিছনের পার্টটা মাঝখান থেকে কেটে নিলাম। এরপরে এখানে একটা কাপড় নিয়ে কাপড়টাকে এভাবে সামনের অংশটা একটু ভেঙে তারপরে এক পাশে এভাবে লাগিয়ে নিলাম। তারপরে এই কাপড়টাকে ঘুরিয়ে আরেকটা সেলাই দিয়ে দিব। তো এই যে এই পাশে এভাবে ঘুরিয়ে নিয়েছি। এরপর এখানে 1 ইঞ্চির মতো করে পাশ রেখে কাপড়টা তারপরে সেলাই দিয়ে দিব। তো এটা হচ্ছে যে বুতাম ঘর যেটাতে হবে সেই পার্টটা। তো আরেক পাশ হচ্ছে উল্টা পাশ থেকে কাপড়টাকে এভাবে ধরে প্রথমে এই সেলাইটা দিয়ে নিতে হবে। এরপর কাপড়টা একটু বাড়তি রেখে তারপর এভাবে ভেঙে সেলাই করছি। তো এই পাশটাতে হচ্ছে বুতামগুলো বসাবো। তো এই পার্টটাও সেভাবেই সেলাই করে নিলাম। এরপর কাপড়টাকে একটার উপরে আরেকটা রেখে এভাবে নিচের অংশটাতে আটকে নিলাম। এবার আমি নিচের কলিগুলা জোড়া দেব। তো প্রথমে আমি দুইটা কলি এভাবে একসাথে নিয়ে একটা সেলাই দিলাম। এরপর একটার পর একটা একইভাবে বসিয়ে নিতে হবে। এই যে আমি একটা পার্টের 5টা কলি একসাথে বসিয়ে নিয়েছি। এরপর পিছনের পার্টের জন্য 5টা কলি একসাথে বসিয়ে নিব। এবার বডির পার্টটার সাথে নিচের পার্টটা জয়েন করে দিব। তো এইভাবে কাপড়টাকে আমি মাঝখান থেকে ভাঁজ করে মাঝখানে একটা চিহ্ন দিয়ে নিলাম। বডির পার্টটাতেও একটা চিহ্ন দিয়েছি মাঝে। তো এই চিহ্নটা মিলিয়ে তারপরে কাপড়টাকে এভাবে উল্টা করে ধরে দুটা পার্ট একসাথে জোড়া দিয়ে নিব। এই যে সেলাইটা দিয়ে নিচ্ছি, মাঝখানটা কিন্তু সমান করে নিয়েছি। এখানে সুন্দর সমান করে মিলে গেছে কাপড়টা। তো এভাবে এই জোড়াটা দিয়ে নেওয়ার পর আমি কোমরেও একটু লেস দিব, হাতাতে যে লেসটা দিয়েছিলাম। তো লেসটাকে এভাবে কোমরের সেলাইটার বরাবর বসিয়ে উপরে একটা সেলাই দিয়ে আটকে দিব। এই যে লেসটা লাগানো শেষ। এবার পিছনের পার্টটাও বডির পার্টের সাথে জোড়া দিয়ে দিব। সামনের পার্টটা যেভাবে করেছি একইভাবে আমি পিছনের পার্টটাও করে নিচ্ছি। পিছনের পার্টে আর লেস দিব না, তো সেজন্য এখানে একটা চাপ সেলাই দিয়ে নিলাম। এবার যে আমার বডিটা আমি মেপে নিচ্ছি, বডি আমি 11.5 ইঞ্চি দিব আর কোমরে দিব 11 ইঞ্চি। এই বেল্ট হাতার ড্রেসগুলোতে বডিটা একটু কমিয়ে দিলে সুন্দর হয়, তাই আমি 12 না দিয়ে 11.5ই দিলাম। তো এরপর কোমরের জন্য দুইটা বেল্ট তৈরি করে নিয়েছি। বেল্টটাকে কোমরের সেলাইয়ের বরাবর করে মাঝখানে দিয়ে তারপরে একবারে বডি হয়ে নিচের পার্টটা সেলাই করে নিচ্ছি। এরপর এই পাশটাও একইভাবে মাঝখানে বেল্ট দিয়ে সেলাই করে নেব। এই জামাগুলোতে বডির পার্টটা আগে সেলাই করে তারপরে নিচের পার্টটা একবার সেলাই করলেও হয়। আমি দুই পার্ট আলাদা আলাদাভাবেই সেলাই করেছি। তো এই সেলাইটা দেওয়ার পর নিচের অংশটা আমি চিকন করে ভেঙে নেব। কলি লাগানোর পর নিচের সাইডগুলো যদি একটু সমান থাকে তাহলে একটু কেটে সমান করে নেবেন, তাহলে নিচের পার্টটা ভাঙতে বেশি সুবিধা হবে। তো এইভাবে আমি সুন্দর করে সমান করে নিচের অংশটা ভেঙে নিলাম। এখানে মোটামুটি ভালোই ঘের হয়েছে। তো এই যে নিচের সাইডটাও সেলাই করা শেষ, মানে জামাটা তৈরি করা শেষ হলো। এই হচ্ছে জামাটির ফাইনাল লুক। আপনারাই বলুন জামাটি কেমন হয়েছে। আমার কাছে তো বেশ ভালোই লাগছে। টুকরা কাপড় দিয়ে যদি এত সুন্দর জামা তৈরি করা যায় তাহলে আমরা কাপড়গুলো কেন ফেলে রাখবো? আপনারাও কিন্তু চাইলে তৈরি করে নিতে পারেন।